হ্যালো বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করবো আপনারা ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। কয়েকদিন ধরে এই ভিডিওটা বানিয়েছিলাম, কিন্তু ওই ভয়েস দেওয়া হচ্ছিল না, এডিট করাও হচ্ছিল না, আর পোস্ট করাও হচ্ছিল না। তো আজ সকাল সকাল ভাবলাম আগে এটার ভয়েসটা দিই, ভিডিওটা এডিট করি আর পোস্ট করি। দেখতেই পাচ্ছেন আমি, ভাই আর দিদি তিনজনে সকাল সকাল কোথাও একটা যাচ্ছি। ভাইকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ভাই যাচ্ছে স্কুলে। তো দিদি যাচ্ছিল ভাইকে ছাড়তে। আমারও সকাল সকাল ঘুমটা ভেঙে গেছে। আমি বললাম চলো আজকে আমিও যাব ছাড়তে। তবে আমি স্কুলে গিয়েছিলাম, ভাবছিলাম বিহানের সাথেও দেখা হবে, কিন্তু যাই হোক যাওয়ার সময় আমাদের প্রচুর দেরি হয়ে গেছিলো, সেই কারণে বিহানের সাথে দেখা হলো না। কিন্তু যখন ভাইকে আনতে গিয়েছিলাম তখন ভাবলাম দেখা হবে, তখনও হলো না দেখা, দিয়ে হালকা মনটা খারাপ হয়ে গেছিলো। কিন্তু এই ছেলেটি খুব খুশি ছিল, কারণ তার ম্যাম যাচ্ছে আজকে স্কুলে তাকে ছাড়তে, ওই জন্য গোটা রাস্তা ফটর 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 করে বকে যাচ্ছে। একবার ভিডিওটা পুরো দেখুন। তারপর দিদি আমাকে রুমে ছেড়ে দিয়েছিল আর নিজে বাড়ি চলে গিয়েছিল। তারপর বাড়িতে গিয়ে নিজে কাজগুলো গুছিয়ে নিয়েছিল, আমিও এদিকে আমার রুমে কাজগুলো সব গুছিয়ে নিলাম। ভাইকে আবার রুমে যে ভাই থাকে অভি, তাকে খানিক পড়িয়ে দিলাম, দিয়ে সে উঠলো আর আমি বেরিয়ে গেছিলাম আবার ভাইকে আনবো সেই কারণে। এক্সিস ব্যাংকের কাজ পর্যন্ত আমি গিয়েছিলাম, বাকিটা দিদির সাথে আবার গেলাম। এসে পরে তো ভাইকে গোটাই খুঁজে যাচ্ছি, ভাইকে তো দেখতেই পাচ্ছি না। বাকি ভাইগুলো সবাই খেলু খেলু করছে। তারপরে হঠাৎ করে কোন দিক থেকে ম্যাম করে দাঁত খিচিয়ে খিচিয়ে ছুটে এলো, একবার দেখুন, সে তো আলাদাই ফুর্তি। তারপর এটা হচ্ছে ভাইয়ের খুব ভালো একটা বন্ধু। ভাইয়ের এই বন্ধুটা আমাকেও খুব ভালোবাসে আর আমারও বাচ্চাটাকে খুবই ভালো লাগে। আমরা সেই বাচ্চা পার্টিতে একবার ওকে দেখিয়েছিলাম, মনে আছে ভিডিওতে ও ছিল। ও তো মানে একদম জমিয়ে রেখেছিল, এত সুন্দর গান করছিল না, আমার খুব ভালো লাগে। ভাইয়ের সাথে বেশ তাল দিয়ে একটা গান করেছিল। একদিন পারলে ওই গানটা আপনাদের সামনে শেয়ার করব, কারণ ওই ভিডিওতে ভালো করে গানটা হয়তো দেওয়া হয়নি। তারপরে এই যে ও তার মায়ের সাথে যাচ্ছে, আর এই দিকে তো ছাড়তেই পারছে না বন্ধুকে। আর ভাই তো, আমার ভাই তো কিছুতেই যাবে না, যতক্ষণ না রক্তিম যাচ্ছে ততক্ষণ ও যাবে না, এই রকম একটা ব্যাপার স্যাপার। তারপর আমি রুমে চলে এসেছিলাম। রুমে এসে খুব খিদে পেয়ে গিয়েছিলো, সকালবেলায় ব্রেকফাস্টটা করা হয়নি, তো একটু ছাতু গুলে পরে ছাতুটাকে খেয়ে নিচ্ছিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। টাটা।